সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুরহাটে। এই হাট থেকে হাড্ডি গরুর দরদাম জানানোর চেষ্টা করবো। হাড্ডি ষাঁড় গরু, যেগুলো খামার উপযোগী হাড্ডি ষাঁড় গরু আছে, যারা কিনতে চাচ্ছেন, দরদাম জানতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি ভালো হবে। আর 7ই ডিসেম্বর 2024 রোজ শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে চুয়াডাঙ্গা জেলা অবস্থিত নয়মাইল পশুরহাট। দাদা, কত চেয়েছেন এটা?
55।
55 চাওয়া। কয় দাঁত এটা? দাঁতে কয়টা?
দাঁত সমান
সমান হয়ে গেছে। কত দাম বলছে আজকে?
ও বলছে 40 ভেঙে 40।
খেয়াল আছে কত বেচার? বেচার খেয়াল কত?
খেয়াল আছে উপরে যে গেছে
42 নাকি বেশি?
42 43।
দর্শক, 40 ভেঙে দাম হচ্ছে, 40 ভেঙে দাম হচ্ছে, 42 43 হলে সেল করে দেবে, 42 43। আমরা আরো দেখি। চাচা কত চেয়েছেন এটা?
দাম চাই 56।
56 চাওয়া। দাঁতে সারা নাকি দুই দাঁত?
দুই দাঁত।
কত দাম বলছে আজকে?
আজকে দাম বলছে 46 47।
46 47। বেচার খেয়াল কত?
সাইজের গরু গো।
বেচার খেয়াল আছে কত?
আমার আর আমি ওই হয়তো আর এক 500 এক 1000।
48। দর্শক, দেখানোর চেষ্টা করলাম। ওরা এই কলে যায়। একটু বড় সাইজের যে হাড্ডি গঞ্চে। কত চাচ্ছেন এটা? 65। দাঁতে কয়টা? 4 দাঁত। কত বলছে দাম আজকে?
দাম কেউ 50 ভেঙে বলছে, কেউ 50, কেউ 52।
খেয়াল আছে কত বেচার?
খেয়াল আছে 56.5।
56 57 হলে বিক্রি হয়ে যাবে দর্শক। 56 57, 50 52 দাম হচ্ছে। বাজার কি কম নাকি? বাজার কম, কম বাজার কম বলছে আজকে। 56 57 হলে বিক্রি করে দেবে এটা। আমরা আরো কিছু করে দেখি। আমরা আর একটা হাড্ডি দেখতে পাচ্ছি, একেবারে হাড্ডি, এরকম গরু। ভাই কত চেয়েছেন এটা?
752 হয়।
52,000। কত দাম বলছে আজকে?
ওই 35
35 36। খেয়াল আছে কত স্যার?
40 ভেঙে আছে।
40 ভেঙে 38, 38 হলে বিক্রি করে দেবো দর্শক এটা। 38,000 টাকায় গাভী গরু। কয় দাঁত এটা?
6।
6 দাঁত বয়স, 38,000 টাকা। কত বলেছেন দাম? 32 বলেছেন। আপনি কত চেয়েছেন? 40 চেয়েছেন, 32 বলেছে। তাহলে তো অনেক দূরে। সে বলছে 32 বলেছে, তাহলে তো অনেক দূর। বেচার খেয়াল কত লাস্ট? আচ্ছা 37 হলে। দর্শক 37 হলে সেল করে দেবে এটা। দেখানোর চেষ্টা করছি। 37,000 টাকা।
মামুনি আছে।